ইউরিক অ্যাসিডের উচ্চ মাত্রা নিয়ন্ত্রণে দিনে কত লিটার পানি পান করা উচিত? সঠিক উত্তর অপশান বি, দুই থেকে তিন লিটার। নিচের কোনটি ইউরিক অ্যাসিড বাড়ায়? সঠিক উত্তর অপশান সি, চিংড়ি মাছ। গাউট বা বাতরোগের প্রধান কারণ কি? সঠিক উত্তর অপশান বি, উচ্চ ইউরিক অ্যাসিড। কোন পানীয় ইউরিক অ্যাসিড বাড়ায়? সঠিক উত্তর অপশান বি, বিয়ার। ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মাত্রা কত? সঠিক উত্তর অপশান এ ও অপশান বি। ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে কোনটি? সঠিক উত্তর option B, cherry. Uric acid কিডনিতে কি তৈরি করতে পারে? সঠিক উত্তর অপশান বি, পাথর। নিচের কোন শাক ইউরিক অ্যাসিড বাড়ায়? সঠিক উত্তর অপশান এ, পালং শাক। নিচের কোন ফল ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে? সঠিক উত্তর option D, strawberry. Uric acid সাধারণত কোন জয়েন্টে প্রথম আক্রমণ করে? সঠিক উত্তর অপশান সি, বড় আঙ্গুলের গাঁট। গাউট আক্রমণের সময় কোন খাবার এড়িয়ে চলা উচিত? সঠিক উত্তর অপশান ডি, সামুদ্রিক খাবার। কোন ভিটামিন ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে? সঠিক উত্তর অপশান সি, ভিটামিন সি।
গাউটের ব্যথা সাধারণত কখন বেশি হয়? সঠিক উত্তর অপশান এ, সকালে। ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? সঠিক উত্তর অপশান সি, কিডনি। নিচের কোন পানীয় ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে? সঠিক উত্তর অপশান বি, কফি। কোনটি হার্ট ব্লকের সম্ভাব্য লক্ষণ? সঠিক উত্তর অপশান ডি, সবগুলো। ইউরিক অ্যাসিড প্রধানত কোথায় উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশান বি, যকৃত। সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে কার্যকরী ব্যায়াম হল? সঠিক উত্তর অপশান বি, হাঁটা। কোন অবস্থায় ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ে? সঠিক উত্তর অপশান সি, ডিহাইড্রেশন। কোন বয়সে গাউটের ঝুঁকি সবচেয়ে বেশি? সঠিক উত্তর অপশান এ, তিরিশ থেকে পঞ্চাশ বছর। ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়লে ত্বকে কি দেখা দিতে পারে? সঠিক উত্তর অপশান ডি, টোফাই। কোন খাবারে পিউরিনের পরিমাণ সবচেয়ে কম? সঠিক উত্তর অপশান এ, ডিমের সাদা অংশে। কোন ভিটামিন অতিরিক্ত সেবনে ইউরিক অ্যাসিড বাড়ায়?
সঠিক উত্তর option B, vitamin B three. Uric অ্যাসিডের মাত্রা বাড়ার প্রধান লক্ষণ কি? সঠিক উত্তর অপশন বি, জয়েন্টে ব্যথা। ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে কোনটি? সঠিক উত্তর অপশন সি, বেকিং সোডা। কোনটি ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে? সঠিক উত্তর অপশন সি, খেজুর।